আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একটি মাত্র উদ্দেশ্য, যে আমরা তার দাসত্ব স্বীকার করব, আমরা তার গোলামি করব, আমরা তার কথা মতো চলব, আমরা তার বিধান মানব, আমরা তার হুকুম মানব। আল্লাহ ব্যতীত কোনো গায়রুল্লাহর কাছে আমরা মাথা নত করব না, আল্লাহ ব্যতীত কোনো গায়রুল্লাহর হুকুম আমরা মানব না, আল্লাহর সঙ্গে আর কাউকে শরীক করব না, আল্লাহ তাআলার সকল বিধিবিধানকে আমরা মেনে নেব। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করেছি? তোমরা কি মনে করেছো, আল্লাহ প্রশ্ন করছে, তোমরা কি মনে করেছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? পৃথিবীতে এসেছো, খাবা, ঘর বাড়ি তৈরি করবা, বিবাহ শাদী করবা, বংশ বিস্তার করবা, এজন্যই তো আমি তোমাকে পাঠাইনি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অনেক জায়গায় আফা হাসিবতুম শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, আফা হাসিবতুম আন্নামা, আফা হাসিবতুম, তোমরা কি মনে করেছো যে আমরা ঈমান এনেছি এ কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ তোমরা ইফতানু, অথচ তোমাদেরকে পরীক্ষা করা হবে না। আরেক জায়গায় আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন্নামা, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াত-তাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। বলছে তোমরা মনে করেছো তোমরা এমনি এমনিই জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের উপরে এমন বিপদ মুসিবত এসেছিল, এমন ক্ষুধা যন্ত্রণা দারিদ্রতা এসেছিল যে তারা বলেছিল মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, অতিষ্ঠ হয়ে। সুতরাং যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মেনে চলি তাহলে আমাদের বিপদ মুসিবত আসবে। শুধু আল্লাহর হুকুম লঙ্ঘন করলেই যে বিপদ মুসিবত আসবে এমনটা না। আল্লাহর বিধান মেনে, আল্লাহর হুকুম মেনে যদি কোনো ব্যক্তি আল্লাহর মাহবুব বান্দা হয়, আল্লাহ তাআলা ইমতিহান হিসাবে, পরীক্ষা হিসাবে তাকে বিপদ মুসিবত দেবেন যে এই বিপদ মুসিবত সহ্য করে সে আল্লাহর দ্বীনের উপরে কতটুকু টিকে থাকতে পারে। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা আসবে। একটা বিপদ মুসিবত আসবে নাফরমানদের জন্য, আরেকটা বিপদ মুসিবত আসবে মুমিনদের জন্য।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দুল বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। পৃথিবীতে সবথেকে বেশি বিপদ মুসিবতের সম্মুখীন হয়েছিলেন নবীরা। এরপরে নবীদের যে যতটুকু বেশি অনুসারী তার উপর সেই পরিমাপ অনুযায়ী বিপদ এবং মুসিবত আসবে। নবীদের উপর কেমন বিপদ এসেছিল? প্রত্যেকটা নবী সেই সময়ের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, রাষ্ট্রশক্তি ছিল, সেই সময়ে যারা ধনী ছিল, প্রভাবশালী ছিল, সেই সমাজের গোত্র প্রধান যারা ছিল, তাদের কাছে প্রত্যেকটা নবী নির্যাতিত হয়েছে। প্রত্যেকটা নবী তাদের কাছে লাঞ্ছনার শিকার হয়েছে। প্রত্যেকটা নবী তাদের মিথ্যা তহমাতের জর্জরিত ছিল। প্রত্যেকটা নবী তাদের কারণে দেশ থেকে পলায়ন করেছে, তার জন্মভূমি ছেড়ে দিতে হয়েছে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করেছেন যে আল্লাহ তাআলার বিধানে উপরে টিকে থাকতে গেলে কে কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি প্রিয়। মানুষ যখন, আরেকটা বিপদ মুসিবত হলো, মানুষ যখন রবের গোলামি বাদ দিয়ে গায়রুল্লাহর গোলামি করে, তখন আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসে। আমরা এখন যেসব গজবকে প্রাকৃতিক দুর্যোগ বলি, জলবায়ু পরিবর্তন আমরা বলি, এগুলো কিছুই না। এই ক্ষেত্রেও আমরা আল্লাহ তাআলার নাফরমান এটার পরিচয় দিই। আমাদের মাথার উপর দিয়ে গজব চলে এসেছে, আমরা গজবে ডুবে গেছি, আমরা বলছি কি জলবায়ু পরিবর্তনের কারণে এটা হয়েছে, অথবা আমরা বলছি কি এটা প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়েছে। কিন্তু প্রাকৃতিক কার নিয়ন্ত্রণাধীন, কার হুকুম মানে কেন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, এটা আমরা কেউ স্বীকারই করতে রাজি নেই। প্রাকৃতিক কার তৈরি? প্রাকৃতিক কি এমনি এমনি চলে নাকি? প্রাকৃতিক কার হুকুম মানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানে। মরে গেছে বলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কেউ পারে? মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে? এখানেও নাফরমানি, মানে সে বেঁচে থাকতে চেয়েছে, মৃত্যুর সাথে পেরে ওঠেনি।
তার মানে আমাদের ভাষাগত অনেক কথা আছে যেগুলো কুফুরিতে শামিল, অনেক কথা আছে যেগুলো কবিরা গুনায় শামিল। আমরা যদি বলি এটা প্রাকৃতিক দুর্যোগের কারণে এই অবস্থা হয়েছে, লণ্ডভণ্ড হয়েছে, তাহলে কি আমরা কথাটা সঠিক বললাম? মানুষ যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি বাদ দিয়ে মানুষের গোলামে পরিণত হয়ে যায়, গায়রুল্লাহর গোলামি করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আযাব এবং গজব আসে। আজকে দুবাইয়ের দিকে তাকান, ওমানের দিকে তাকান, পার্শ্ববর্তী আরো কয়েকটি দেশের দিকে তাকান, যেই আরব মরুভূমিতে বৃষ্টির আভাস পেলে মানুষ গাড়ি নিয়ে মরুভূমিতে ছুটে চলে, একটু বৃষ্টি তাদের মাথায় পড়বে, তারা আজকে যেন কি খুশি তাদের, যাদের বৃষ্টি দেখাটা একটা জাদুঘরে যাওয়ার মতো। সেই দুবাইতে আজকে দেখেন কি পরিস্থিতি, যা শত বছরেও কেউ দেখেনি। যেই ভূমিগুলোতে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন, শত শত হাজার হাজার নবী পাঠিয়েছেন মূর্তিকে উৎখাত করার জন্য, শিরিককে পৃথিবী থেকে মিটায় দেওয়ার জন্য, আজকে সেই ভূমিগুলোতে আনুষ্ঠানিকভাবে মন্দির উদ্বোধন হচ্ছে, শিরিকে পরিণত হচ্ছে। এবং দুবাই এমন একটা খারাপের স্বর্গরাজ্য যে গোটা দুনিয়ার মাফিয়া ডন যারা আছে, গোটা দুনিয়ার মাফিয়া ডন যারা আছে, যারা ক্রাইম করে, ওয়ার্ল্ডের মধ্যে যারা ফার্স্ট ক্লাসের ক্রাইম, এই ক্রাইম যারা করে তারা সবার আশ্রয়স্থল হলো দুবাই। এ দুনিয়ার সব থেকে বেশি জুয়া খেলে যারা, তাদের আশ্রয়স্থল হলো দুবাই। এ দুনিয়ার সব থেকে বেশি জিনাখোর এবং বেঈমান যারা আছে, আল্লাহর নাফরমান যারা আছে, এদের স্থান হলো দুবাই। এ দুবাই হলো অন্যায়ের স্বর্গরাজ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তাদের পরিস্থিতি এমন অবস্থা যে যারা জীবনে কখনো কল্পনাও করে। আল্লাহ তাআলা সতর্ক বাণী দিচ্ছেন। আমি যখন এই বিভিন্ন বন্যাগুলো, এই জলোচ্ছ্বাস, এই বিশাল প্রবল ঝড়ে ভূমিকম্পে লণ্ডভণ্ড হয়ে যায়, তখন শুধু কোরআনুল কারীমের 30 পারাটাই আমার মনে আসে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 30 পারার ভিতরে বিভিন্ন সূরায় কিয়ামতের যে বর্ণনা দিয়েছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আতকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। 30 পারা, 28 পারা, 29 পারা, আপনারা একটু বঙ্গানুবাদগুলো পড়বেন। এখানে শুধু কিয়ামতের কথা, শুধু কিয়ামতের কথা। অন্যান্য পাড়ায় গিয়ে বিশ্ব রাজনীতির কথা আছে, বিশ্ব অর্থনীতির কথা আছে, সমাজ পরিচালনার কথা আছে, তারপরে পারিবারিক বিধিবিধানের কথা আছে, তালাকের ব্যাপার আছে, তারপরে উত্তরাধিকারী আছে, ফৌজদারি দণ্ডবিধি আছে, বিভিন্ন পাড়ার ভিতরে বিক্ষিপ্তভাবে আল্লাহ তাআলা বলেছেন। কিন্তু 30 পাড়ার ভিতরে এই সমস্ত কোনো কথা নেই, শুধু কিয়ামতের কথা। এই পাড়াগুলো অন্তত আপনারা একটু বঙ্গানুবাদ পড়বেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে কি বলেছেন, কি মেসেজটা দিয়েছেন। তখন এই দুনিয়ার অবস্থা দেখলে আপনার মেমোরিতে একটা অন্তত কিছুটা খোরাক হলেও হবে যে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন আর কি হচ্ছে। এজন্য ভাইরা আমার, মানুষ এই যে আজকে পৃথিবীর যে অবস্থা, আমরা জলবায়ুর পরিবর্তন বলি আর প্রাকৃতিক দুর্যোগ বলি আর যাই বলি না কেন, আল্লাহ তাআলা যেটা বলেছেন এটাই সঠিক। আল্লাহ তাআলা বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলের এবং স্থলের যত প্রকারের বিপর্যয় তোমরা দেখবে, সব কিছু তোমাদের হাতের কামাই, দুই হাতের কামাই। তোমরা পৃথিবীতে যে মানের কাজ করবে, আল্লাহ তাআলা সেই মানের ফল তোমাদেরকে পৃথিবীতে দেবেন। এমন অনেক কিছুই আমরা দেখব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভবিষ্যৎবাণী দিয়েই গিয়েছেন সব।